সামনের একমাসাড়ি করবো আপা ঘর বাড়ি ভাঙা পোয়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো এবার যেন ভুল না হয় পরে চাচা ওর মামা ওর শ্বশুর ও শাশুড়ি এইগুলি যেন না হয় আপা এবার হিসাব নেওয়া হবে

আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা আমাদের খুবই খারাপ সবার উপরে শুরু করছে এখন এটা কম করা আপা আর যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জানেন কি না আপা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপা এই হ্যালো হ্যাঁ একজন জি আপা এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতা কর্মীরা হয়তো বা কোন দিকে যে যাবো আপা আসলে নিজেদের অবস্থান থেকে কাজ করতে হবে আপা আমার ইউনিয়ন হলো বুরাসি ইউনিয়ন এই যে আপনি যে নৌকায় করে চল

তারা তাদের আত্মীয় স্বজন আত্মীয় স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যেখানে তাদের আত্মীয় স্বজন সবাইকে হ্যাঁ বাবা এখন আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা জানি না এমএম ননি আহমেদ ননি উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হইছে অনেকখানি তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশী ইউনিয়নের যারা ছাত্রলি করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরেই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না যারা গেছিল যার পরে অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না ওই গেট দিয়ে হয়তোবা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাহিরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দর সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি আর এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাহ থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা কথা এখন না এবং আমি ছাড়ছি নিজে দেখেছি এবং আমাদের মিডিয়া ফেসবুক ওটা যাবে আর আমাদের কয়েকজন নেতা ঠিক করে দিয়েছি তারা বিভিন্ন ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে জি আপা আমার নাম দিয়ে দাও না আমি যারে বললে তো হবে তোমাদের বাস্তবায়ন বুঝতে জি কেন এখনই যার নাম দেবো তখনই সে আমাদের রাজনীতি করতে দেবে না পলার্ধ ওসিদের নাম কি ওসির বাড়ি কোথায় সেটা খোঁজ করে বার করো আমার পাঠাও

তাদেরকেও হিসাবটা নাম রাখো এবার যেন ভুল না হয়নি দু হাজার নয় সরকার এসব আমি ওসব কাউকে কিছু বলিনি আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপর যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি